আসসালামু আলাইকুম, সাবিহা এন্টারপ্রাইজ থেকে গুলিস্তান শপিং কমপ্লেক্স হল মার্কেট, দোকান নম্বর 2/101 102। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আমাদের রেগুলার যে কালেকশনগুলো আমাদের দোকানে আসে বা আমরা যেহেতু হোলসেল করি, আমাদের হিউজ পরিমাণ কালেকশন সবসময় দোকানে থাকে। তো আমাদের যে কালেকশনগুলো আসে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি বা দেখাই। তো আমাদের বরাবর ব্র্যান্ডের প্রোডাক্টের জন্য আমাদের সাবিহা এন্টারপ্রাইজ ফেমাস। তো যদি আমাদের আজকে হোকোর কালেকশনটা দেখাই, আমাদের AC2 collection আসছে হিউজ পরিমাণ। যেহেতু AC2টা সবচাইতে রানিং প্রোডাক্ট বর্তমানে, সবচাইতে হিউজ পরিমাণ চলে। তো যারা বিজনেস করেন ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, যারা খুচরা ব্যবহারের জন্য নিতে চান, তো আমাদের কাছে এই হোকোর AC2 product আপনি অ্যাভেলেবেল সবসময় পাবেন। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে, ঠিক আছে। এটার মধ্যে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল থাকে আপনার সবসময়, ব্ল্যাক কালার, আর্মি কালার আর হচ্ছে ব্লু কালার। তো এগুলো আমাদের কাছে আপনারা যারা বিজনেস করতে চান বা ভালো প্রাইস চান, বিশ্বস্ত দোকান খুঁজতেছেন যে অরিজিনাল অথেন্টিক হোকো কিনা, তারা নির্দ্বিধায় নিজ টেনশনে আমাদের সাবিহা এন্টারপ্রাইজে আসতে পারেন। সাবিহা এন্টারপ্রাইজে আপনার অরিজিনাল প্রোডাক্টটি সবসময় পাবেন। শুধু হোকো না, সকল ধরনের সকল ব্র্যান্ডের স্পিকারগুলো আমাদের সাবিহা এন্টারপ্রাইজে পাবেন। আমি যদি একটু দেখাই, আমাদের এখানে তিনটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আর্মি কালার, আর এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, ঠিক আছে। টোটাল তিনটা কালার। আর যদি আমি একটু সবসময় বলি, তারপরে আজকে দেখাই দিই, এখানে স্ক্রিনিং সিস্টেমটা দেওয়া থাকবে, আপনি চাইলে এটা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ফিতা সিস্টেম, আর ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর একটা স্পিকার, তার জন্য এটা সবচাইতে বেশি চলে। এটা অরিজিনাল অথেন্টিক হোকোর। আপনারা যারা যারা বিজনেসের জন্য বা ব্যবহারের জন্য নিতে চান, অবশ্যই আমাদের শপে আসবেন। যদি আমি একটু সহজভাবে আমাদের লোকেশনটা বলি, গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় আপনার এসকেলেটর লিফটের সামনেই যে বড় দোকানটা সাবিহা এন্টারপ্রাইজ 2/101 102, ওই দোকানে আসলে আপনারা এরকম ব্র্যান্ডের সকল ধরনের কালেকশনগুলো পাবেন। তো এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে। যদি আপনি একটু এই দিকটা দেখেন, আমাদের কাছে এওয়াই, হোকো সকল ব্র্যান্ডের স্পিকারগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। সাউন্ড বার থেকে শুরু করে সবকিছুই আমাদের কাছে আছে। তো যার যেটা পছন্দ, পার্সোনাল যদি কোনো চয়েস থাকে, অবশ্যই আমাদের শপে আসবেন, আসলে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।